তুফানের গতিতে ধেয়ে আসছে রাজধানী এক্সপ্রেস। আমাদের সাথে প্যারালালি পার হচ্ছে কোলফিল্ড এক্সপ্রেস। ক্রস করছি বলরামবাটি, ক্রস করছে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। বন্ধুরা, এটাই হচ্ছে সে ট্রেন, যে ট্রেনকে বলা হয় লোকালের রাজা। লোকালের সবচেয়ে দ্রুততম ট্রেন হলো এটি। আর এই ট্রেনেই আজকে আমরা যাত্রা করব বর্ধমান থেকে। এখন সকাল সাতটা বেজে বাহান্ন মিনিট, আর আমি দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশনের বাইরে। আর আজকে যে ট্রেনটিতে জার্নি করব, ওই ট্রেনটিতে শুধুমাত্র জার্নি করার জন্যই আমি সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছি বর্ধমান স্টেশনে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু একটি নতুন ভিডিওতে। এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক বর্ধমান স্টেশনের সামনে, আর আর এখন টাইম হচ্ছে আটটা বেজে এক মিনিট। আর আমি আজকে জার্নি করব বর্ধমান স্টেশন থেকে হাওড়া স্টেশনে এমন একটি ট্রেনে, এটিকে বলা হয় লোকাল ট্রেনের সবচেয়ে ফাস্টেস্ট ট্রেন। আর সেই ফাস্টেস্ট ট্রেনে জার্নি করার জন্যই কিন্তু আমি বহু দূর থেকে এসেছি এই বর্ধমান জংশনে, এবং এখান থেকেই আজকে আমি সেই জার্নিটা শুরু করব। আমার প্রচুর দিনের শখ ছিল যে লোকাল ট্রেনের যে ফাস্টেস্ট ট্রেনটা আছে সেটাতে জার্নি করার, তো সেই শখ আজকে আমার পূরণ হতে চলেছে। আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট এই বর্ধমান স্টেশন থেকেই কিন্তু সেই ট্রেনটা ছেড়ে যাবে, এবং সে কারণেই আমি এই বর্ধমান স্টেশন থেকে সেই লোকাল ট্রেনের জার্নি শুরু করব। আর আপনারা যারা এই জার্নিটা দেখতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলেই কিন্তু এই জার্নিটা আপনারা এনজয় করতে পারবেন। তো চলুন সরাসরি আমরা চলে যাই বর্ধমান স্টেশনের ভেতরে, এবং সেখান থেকেই আটটা পঁয়ত্রিশের যে কড সুপার লোকাল আছে সেটা ধরে চলে যাই হাওড়ার উদ্দেশ্যে। টাইম হয়ে গেছে আটটা বারো, এখনও কড সুপার লোকালের অ্যানাউন্সমেন্ট হয়নি, সেই কারণে আমরা ওয়েট করছি বর্ধমান স্টেশনের বাইরে। অবশেষে ভেসে উঠেছে সে নামটি, অর্থাৎ কড সুপার লোকাল। দেখতেই পাচ্ছেন সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষের সবচেয়ে ফাস্টেস্ট লোকাল ট্রেনে। আর আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে কিন্তু এই লোকাল ট্রেনটি সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আর মাত্র এক দু মিনিটের অপেক্ষা, তারপরে কিন্তু বর্ধমান স্টেশন থেকে আমাদের জার্নি শুরু হবে। বর্ধমানে ঢুকছে six three five one two Asansol Burdwan MEMU local. একদম রাইট টাইমেই ট্রেন বর্ধমান জংশনে ঢুকছে। ছটা কুড়ি মিনিটেই এই ট্রেনটি ছেড়েছিল আসানসোল থেকে। এখন বাজে আটটা বেজে আটত্রিশ মিনিট, আর পাশ দিয়েই পাস করছে কোলফিল্ড এক্সপ্রেস। বর্ধমানে স্টপেজ নেই কোলফিল্ড এক্সপ্রেসের, একটা প্যারালাল রেস হওয়ার সম্ভাবনা রয়েছে। সময় ঠিক আটটা চল্লিশ, আর সিগন্যাল হয়ে গেছে আমাদের ট্রেনের। আমাদের ট্রেনও কিন্তু সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন দুটো ট্রেন পাশাপাশি বর্ধমান স্টেশন ছেড়ে যাচ্ছে। বর্ধমান সুপার কট পাঁচ মিনিট দেরি করেই আজকে ছাড়লো বর্ধমান থেকে।
বর্ধমান থেকে হাওড়ার টোটাল ডিস্টেন্স তিরানব্বই কিলোমিটার ভায়া কড, আর মাঝখানে রয়েছে উনত্রিশটা স্টেশন। এতক্ষণে আপনারা সকলেই জেনেই গেছেন যে এই ট্রেনটি এই উনত্রিশটা স্টেশনের মধ্যে কোনোটাতেই দাঁড়াবে না, ডিরেক্ট দাঁড়াবে হাওড়া স্টেশনে। খুব একটা ভিড় নেই, মোটামুটি সবাই বসার জায়গা পেয়ে গেছে। বর্ধমান থেকে হাওড়া তো লং ডিস্টেন্স, একটু আরামে যাওয়ার জন্যই সবাই এই ট্রেনটিকে বেছে নেয়। এই দুটো ট্রেনই হাওড়া যাবে। আমার ট্রেন সাত নম্বরে যেহেতু রয়েছে, কোলফিল্ড এক্সপ্রেসকেই আগে পাস করিয়ে দেওয়া হতে পারে। চলছে প্যারালাল রেস। কোলফিল্ড এক্সপ্রেস আমাদের থেকে যথেষ্ট দ্রুতগতিতেই যাচ্ছে। মানকর স্টেশনের পর এর ডিরেক্ট স্টপেজ হাওড়া। বর্ধমান পাস করার টাইম আটটা পঁয়তাল্লিশ, মোটামুটি টাইমেই বর্ধমান স্টেশন ক্রস করছে Coalfield Express. Down chord super লোকালের মতন আপ কর্ড একটি বর্ধমান সুপার লোকাল আছে। হাওড়া স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিটে সেই ট্রেনটি ছেড়ে আসে বর্ধমানের উদ্দেশ্যে। মাঝখানে সাতটা স্টপেজ দেয়, কিন্তু এই ট্রেনটি সেরা ট্রেন। এই ট্রেনের যেমন কোনো স্টপেজ নেই, তেমনি মাত্র দেড় ঘন্টার মধ্যেই এই তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করবে এই কট সুপার লোকাল। এই কোলফিল্ড এক্সপ্রেস আমাদের ট্রেনকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে অ্যাজ এক্সপেক্টেড, কারণ যেহেতু কোলফিল্ড এক্সপ্রেস টাইমেই আছে, তাই তার টাইমটাকে মেনটেন করার চেষ্টা করা হচ্ছে। আমাদের ট্রেন এবার ট্র্যাক চেঞ্জ করছে। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বেশ কিছু মালগাড়ি। ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থেকে এই গুডস ট্রেনগুলো এখানে এসেছে এবং বর্ধমান স্টেশনে এসে দাঁড় করিয়ে রাখা হয়েছে। সিগন্যালের অপেক্ষায় আছে, কখন সিগন্যাল পাবে এবং তারপর এই বর্ধমান এখান থেকেই ছেড়ে যাবে পরবর্তী ডেস্টিনেশনের দিকে। মোটামুটি একটা স্পিড নিয়ে নিয়েছে ট্রেন। প্রথম যে স্টেশনটা আমরা ক্রস করব তার নাম হলো গাংপুর। বর্ধমান থেকে গাংপুরের ডিস্টেন্স সাত কিলোমিটার। ক্রস করছে সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। শিয়ালদা থেকে ছটা পঞ্চাশ মিনিটের টাইমিং। সপ্তাহে চার দিন এই ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়ে, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র। এই ট্রেনটি ষোলোশো চৌষট্টি কিলোমিটার পথ পাড়ি দেবে এবং শিয়ালদা থেকে সাবরুম পর্যন্ত যাবে। সাঁইত্রিশ ঘন্টা সময় লাগবে সাবরুম পৌঁছাতে। গাংপুর ঢোকার আগেই ট্রেনের গতি অনেকটাই স্লো হয়ে গেল, কারণ এর আগেই কোলফিল্ড এক্সপ্রেস ও আরেকটি এক্সপ্রেস পাস করেছে, তাদের ওই সেম লাইন দিয়েই কিন্তু হাওড়া পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এ কারণেই অনেকটাই স্লো করে দেওয়া হয়েছে স্পিড।
ট্রেন পৌঁছে গেছে গাংপুর স্টেশনে। খুবই স্লো ট্রেনের স্পিড, মনে হচ্ছে যে গাংপুর স্টেশনে হয়তো ট্রেনটাকে দাঁড় করানো হবে, কারণ সিগন্যাল রেড রয়েছে। যে কোনো কারণেই গাংপুর স্টেশনে এই সুপারের স্পিড কিন্তু অনেকটাই কমে গেছে এবং ট্রেনটি কিছুক্ষণের জন্য হল্ট করছে। আর ওপাশে স্টেশন দিয়ে পাস করছে হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া ছেড়ে এসছে ট্রেনটি। জাস্ট হাওয়ার বেগে কিন্তু এই গাংপুর স্টেশন ক্রস করে বেরিয়ে গেল। বন্দে ভারত এক্সপ্রেসের এক্সপেক্টেড টাইম ছিল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। অনেকটা লেটেই কিন্তু এই ট্রেনটি গাংপুর স্টেশন ক্রস করলো। আবার আমাদের ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, তাই ট্রেন ছেড়ে দিয়েছে। চলুন দেখি আর কোনো স্টেশনে এই ট্রেন দাঁড়ায় কি না। এরপরে ক্রস করব শক্তিগড়। তো চলুন দেখা যাক ট্রেনের সিগন্যাল ঠিকঠাক পাওয়া যায় কি না। পাস হচ্ছে কামাখ্যা কর্মভূমি এক্সপ্রেস। এই এক্সপ্রেসের রুটটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। মুম্বাইয়ের লোকমান্য তিলক টার্মিনাস থেকে ট্রেনটি ছেড়ে ওয়েস্ট বেঙ্গলের খড়গপুর ডানকুনি হয়ে এই ট্রেনটি যাবে কামাখ্যার উদ্দেশ্যে। আর টোটাল উনত্রিশশো বাহান্ন কিলোমিটার পথ পাড়ি দেবে এই ট্রেনটি। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, হালকা হালকা কুয়াশা চারিদিকের আকাশ বাতাস গ্রাস করেছে, তার মধ্যে দিয়ে ছুটে চলেছে লোকাল ট্রেনের সবচেয়ে fastest train Burdwan chord super local.
Please do not carry inflammable.
Cross করছি শক্তিগড় স্টেশন।
কোচের ভিতরে আবর্জনা ফেলবেন না।
সিগন্যাল ইয়েলো থাকায় একটু স্লোভাবেই শক্তিগড় স্টেশন ক্রস করছে আমাদের ট্রেন।
कृपया गाड़ी में गंदगी ना फैलाएं।
আপনারা কি জানেন এই শক্তিগড়ের ল্যাংচা খুবই বিখ্যাত। শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার জন্য বহু দূর দূর থেকে মানুষ ছুটে আসেন এই শক্তিগড়ে।
কোচের ভিতরে আবর্জনা ফেলবেন না।
ওপর দিয়েই চলে গেছে হাওড়া বর্ধমান মেন লাইনের রুট, আর নিচ থেকে কর্ড লাইনের রুট প্রসারিত হয়েছে হাওড়ার দিকে। দূর থেকেই দেখা যাচ্ছে ন্যাশনাল হাইওয়ে টু। এটি নতুন দিল্লি রোড নামেও পরিচিত। ডানকুনি হয়ে বর্ধমানের দিকে প্রবেশ করেছে এই রাস্তাটি। আর পাস হচ্ছে Purva express. One two three eight one Purva express বৃহস্পতিবার দিন আটটা পনেরো মিনিটে হাওড়া থেকে ছাড়ে, কিন্তু অন্যান্য দিন আটটার সময় কিন্তু পূর্বা এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে, তখন ট্রেনের নাম্বারটা চেঞ্জ হয়ে যায়। তো হাওড়ার দিকে এগোচ্ছি, কুয়াশা ধীরে ধীরে বাড়ছে, সঙ্গে বাড়ছে ট্রেনের গতিও। অতিক্রম করছি পাল্লা রোড স্টেশন। এই পাল্লা রোড স্টেশন থেকে এই কর্ড লাইন শুরু হচ্ছে। আপনি যদি মেন লাইনে আসেন তাহলে এই পাল্লা রোড স্টেশন কিন্তু দেখতে পাবেন না।
এখন সময় সকাল নটা বেজে পাঁচ মিনিট, আর আমাদের ট্রেন বর্ধমান থেকে ষোলো কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে ফেলেছে, অর্থাৎ ষোলো কিলোমিটার পথ এসছে প্রায় পঁচিশ মিনিট টাইমে। আজকে কিন্তু ট্রেন অনেকটাই স্লো, হয়তো কুয়াশার মেন কারণ। যেখানে এর গড় গতি সিক্সটি, সেখানে এখন বর্তমানে এর গড় গতি থার্টি ফাইভ ফর্টির আশেপাশে। বর্ধমান জংশন স্টেশনে যখন ছিলাম তখন কিন্তু এত কুয়াশা ছিল না, যত ভেতরের দিকে যাচ্ছি কুয়াশা তত বাড়ছে, কারণ এখানে জমি খুব বেশি আর ফাঁকা জায়গা, এ কারণে এখানে কুয়াশাটা যথেষ্ট বেশি। আর ক্রস করছি চাঁচা স্টেশন। এবার মশাগ্রাম স্টেশনে আমাদের ট্রেন চলে এসছে। কুয়াশা অনেকটাই কেটে গেছে। পিছন দিয়ে দুর্বার গতিতে ধেয়ে আসছে Rajdhani express. One two three zero two Rajdhani express আমাদের ট্রেনকে পিছনে ফেলে দুর্বার গতিতে কিন্তু তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। গরিবের রাজধানী বড়লোকের রাজধানীর কাছে এখানেই মাত খেয়ে গেল। দেখতেই পাচ্ছেন ক্রস হচ্ছে রাজধানী এক্সপ্রেস। কি সুন্দর ট্রেন, ডিফারেন্ট ডিফারেন্ট কোচের ডিফারেন্ট ডিফারেন্ট কালার, যে কারণে এই ট্রেনটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। এটি ভারতের অন্যতম হাই স্পিড ট্রেনগুলোর মধ্যে অন্যতম। সতেরো ঘন্টায় প্রায় চোদ্দোশো পঁচানব্বই কিলোমিটার রাস্তা পাড়ি দেয় এই রাজধানী এক্সপ্রেসটি। ক্রস করছি জোগ্রাম স্টেশন। স্কিপ করলাম বেশ কিছু স্টেশন, সেগুলো হলো গুড়াপ, হাজিগড়, শিবাইচণ্ডী, বেলমুড়ি, পোড়াবাজার, চন্দনপুর, মধুসূদনপুর। পরবর্তী যে স্টেশনে দেখা হবে তার নাম কামারকুণ্ডু। ক্রস করছি কামারকুণ্ডু স্টেশন। এখন টাইম নটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর একষট্টি কিলোমিটার পথ অতিক্রম করেছে আজকের সুপার লোকাল। যদিও এই ট্রেনের সর্বোচ্চ গতি একশো এক, কিন্তু এখনও একশো এক টাচ করতে পারেনি এই Burdwan super local. High speed ছিল পঁচানব্বই। বিখ্যাত সাধক রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছত্রিশ সালে কামারপুকুরেই জন্মগ্রহণ করেছিলেন। এবার পাস হচ্ছে বলরামবাটি। বলরামবাটি স্টেশনের আগের নাম ছিল East India Company railway station. বেশ প্রসিদ্ধ একটি জায়গা এই বলরামবাটি। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর মন্দির রয়েছে।
টাইম নটা বেজে চল্লিশ মিনিট, আর এখান থেকে হাওড়ার ডিস্টেন্স তিরিশ কিলোমিটার, অর্থাৎ ঠিক টাইমেই কিন্তু ট্রেন চলছে।
কম্পার্টমেন্টের মধ্যে মদ্যপান বা ধূমপান করবেন না।
আসছে মির্জাপুর বাকিপুর স্টেশন, এখানেও কিন্তু স্টপেজ নেই, কিন্তু ট্রেন যথেষ্ট স্লো হয়েছে। কি কারণ সেটা জানা নেই, মনে হচ্ছে সিগন্যালিংয়ের কোনো প্রবলেম আছে, কিন্তু ট্রেন আবার স্পিড বাড়িয়ে নিল, অর্থাৎ এখানে দাঁড়াবে না ট্রেন, কিন্তু স্পিডটা একটু স্লোই আছে।
कोच में मदिरा ना
হচ্ছে একটি গুডস ট্রেন, লোকোমোটিভের কালারটা খুবই সুন্দর। ক্রস করছি Baruipara station, sixty eight kilometre crossed হয়ে গেছে, আর বেশি দূরত্ব বাকি নেই। ট্রেন এখন প্রচণ্ড গতিতে চলেছে। এই বারুইপাড়ায় বেশ কিছু মন্দির রয়েছে, যেমন বারুইপাড়া কালী মন্দির, বারুইপাড়া জগন্নাথ টেম্পল। এখন টাইম হচ্ছে নটা বেজে ছেচল্লিশ মিনিট। ট্রেন যদি এরকম গতিতেই চলে তাহলে দশটা পাঁচ দশের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশনে। দেখতেই পাচ্ছেন স্টেশনের পাশেই রয়েছে সে বিখ্যাত মন্দির। ক্রস করছি বেগমপুর স্টেশন। বর্ধমান থেকে এটি বাইশ নম্বর স্টেশন, যাকে স্কিপ করে আমাদের ট্রেন চলে যাচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। টোটাল ডিস্টেন্স বাহাত্তর কিলোমিটার। পাস করছে আপকট বর্ধমান লোকাল।
চলন্ত গাড়িতে ওঠানামা করবেন না।
পাস হচ্ছে one two three six three Kolkata station to Haldibari express. Cross করছি জনাই রোড। এখন সময় নটা বেজে পঞ্চান্ন মিনিট, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট অলরেডি ক্রস করে গেছে। আর এই ট্রেন অতিক্রম করেছে সাতাত্তর কিলোমিটার পথ। ক্রস করছি গোবরা স্টেশন। ক্রস করছে ছোট্ট তিন কোচের ইন্সপেকশন কার। আসছে ডানকুনি জংশন স্টেশন। ডানকুনি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেশন। শিয়ালদা এবং হাওড়া বোথ স্টেশনের সাথে এই ডানকুনি থেকে কিন্তু একটি ডিরেক্ট যোগাযোগ আছে, এ কারণেই এই স্টেশনটা খুবই ইম্পর্ট্যান্ট।
জাতীয় সড়কের ওপর ডানকুনি ওভারব্রিজের কাজ চলছে। অনেক দিন ধরেই এই কাজটা অসমাপ্ত হয়ে রয়েছে। এই কাজটা সমাপ্ত হলে ডানকুনি যে জ্যামটা হয় সেটা অনেকটাই কমে যাবে। ক্রস করছি বেলানগর স্টেশন। সময় সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিট। হচ্ছে three six eight two one Howrah Burdwan chord local. ট্রেনটি দশ থেকে পনেরো মিনিট লেটেই চলছে। ক্রস করছি বালি স্টেশন। এই বালি স্টেশনে এসেই কর্ড এবং মেন লাইন আবার লিঙ্ক হয়ে যায়। এখান থেকে আপনি কর্ড এবং মেন উভয় দিকেরই ট্রেন ধরতে পারবেন। ওপরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হলো বালি ব্রিজ। ডান দিকে চলে যাবে ডানকুনি এবং বাঁদিকে বিমানবন্দর। খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। আর এখানেই রয়েছে বালি হল স্টেশন, যে বালি হল স্টেশন থেকে আপনি শিয়ালদা এবং ডানকুনি দুদিকেরই ট্রেন পেয়ে যাবেন। পাস হচ্ছে বেলুড় মঠ স্টেশন। এই বেলুড় মঠ কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা। আমরা পার করেছি প্রায় অষ্টআশি কিলোমিটার পথ, আর সময় লেগেছে এক ঘন্টা পনেরো মিনিটের মতন। ক্রস হচ্ছে হাওড়া বারুইপুর লোকাল। অতিক্রম করছি লিলুয়া স্টেশন। বর্ধমান থেকে হাওড়ার মধ্যে সর্বশেষ স্টেশন। এখন সময় দশটা বেজে এক মিনিট। সিগন্যাল ক্লিয়ার থাকলে আর পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই আমরা কিন্তু হাওড়া পৌঁছে যাব। পার করছি লিলুয়া কারশেড। এই লিলুয়া কারশেড আগে হাওড়া কারশেড নামেই পরিচিত ছিল। আঠারোশো তিপ্পান্ন সালে নির্মাণ করা হয় এই ইআইআর কারশেডটি। পরবর্তীকালে উনিশশো সালে এই কারশেডটি হাওড়া থেকে লিলুয়াতে স্থানান্তরিত করা হয়। দূর থেকে হাওড়া স্টেশন দৃশ্যমান হচ্ছে। আমরা মোটামুটি হাওড়া পৌঁছে গেছি। এখন ঘড়িতে সকাল দশটা বেজে দশ মিনিট, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটেই আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। প্রথম কুড়ি পঁচিশ মিনিট ট্রেনটা একটু স্লো চললেও পরের দিকে দুর্বার গতিতে ট্রেন কিন্তু পৌঁছে দিল হাওড়া স্টেশনে। অর্থাৎ তার নির্ধারিত টাইমের মধ্যেই ট্রেন কিন্তু হাওড়াতে পৌঁছে গেছে।
তো বন্ধুরা, এখন টাইম হলো দশটা বেজে তেরো মিনিট আর আমরা পৌঁছে গেছি কিন্তু হাওড়া স্টেশনে। আটটা বেজে চল্লিশ মিনিটে বর্ধমান স্টেশন থেকে ট্রেনটি ছেড়েছিল এবং অবশেষে দশটা তেরো মিনিটে কিন্তু আমরা পৌঁছে গেছি, অর্থাৎ দেড় ঘন্টা টাইমের মধ্যে কিন্তু আমরা হাওড়া পৌঁছে গেছি। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই ট্রেন জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।